তোমার পায়ে পড়ে খিদ্দা, আমি আর পারছি না। পারতে হবে, পারতেই হবে। আমি কোনো কথা শুনছি না। উঠবে না, উঠবে না বলছি, খবরদার উঠবে না, মাথা ফাটিয়ে দেবো তোর। তো বেরে।
Fight Goldu, fight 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 Goldu, fight fight. হচ্ছে হচ্ছে, আর একটু আর একটু জোর লাগাতে হবে, আর একটু গলার আওয়াজটা, ভয়েসটা বের করতে হবে, আর একটু আর একটু। হচ্ছে না হচ্ছে না, হেরে গেলে চলবে না, হেরে গেলে চলবে না, ফাইট করতে হবে, ফাইট করতে হবে, ফাইট করে সম্পত্তির ভাগ নিতে হবে, না হলে এখানে কেউ এক চুল জমি কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না। মুড়ি খেলে চলবে না, মুড়ি খেলে প্রেশার লো হয়ে যাবে, লড়ার যে শক্তি সেই শক্তিটা পাওয়া যাবে না, প্রেশার লো হয়ে মাথা ঘুরে পড়ে যেতে হবে এই লড়াইয়ের ময়দানে। তার জন্য কি করতে হবে? ভালো ভালো খাওয়া দাওয়া করতে হবে। তারপরে বস্তি বাড়ির যে ঝগড়া মারামারি সেটা এই ইউটিউবে দেখাতে হবে, তবেই তো দর্শক আসবে, তাই না? দর্শক দেখতে আসবে বস্তি বাড়িতে কি চলছে সেটা সবাই দেখতে আসবে, যেটা হচ্ছে। কোথায় ছিল পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, জোর দশ হাজার, এখন সেটাতে গিয়ে দাঁড়িয়েছে কত? ওরে বাবা, বিষম যাচ্ছি বলতে গিয়ে। হ্যাঁ, বেশ ভালোই দাঁড়িয়েছে, শুনলাম সত্তর হাজার কাছাকাছি গিয়ে নাকি দাঁড়িয়েছে। Oh my dog, oh my dog types ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, সেই রেপুটেশন কোথায় গেল? আর যারা রেপুটেশন নিয়ে বারবার করে সেই আসতো যেই দুজন, সেই দুজনের রেপুটেশনও কি ফুস হয়ে গেছে? ও না না না, ফুস হয়ে যায়নি, লুকিয়ে আছে, আসবে আবার কখনো না কখনো ঠিক আসবে, এখন একটু লুকিয়ে আছে। বস্তি বাড়ির ঝগড়া নিয়ে এখন দুটো চ্যানেলে একই কন্টেন্ট, দুটো একই বাড়িতে দুটো চ্যানেল একই কন্টেন্ট দেখিয়ে বেশ সুন্দর ভিউজ নিয়ে চলে যাচ্ছে, দর্শকদের বুদ্ধ বানিয়ে চলে যাচ্ছে। এই সব যারা দর্শকদের যেই সব ক্রিয়েটাররা, এইসব ক্রিয়েটাররা যারা দর্শকদের বুদ্ধ বানাতে ওস্তাদ, আমি বলবো এই সমস্ত যারা ক্রিয়েটার আছে তাদেরকে তোমরা সবাই কি করো না, আনসাব করে দাও, দরকার নেই, দেখার দরকার নেই। হ্যাঁ, মজা যদি নিতে চাও অন্যরকম ভাবে দেখো, যাতে এদের সাব ভিউজটা না হয় সেইভাবে দেখো। অনেক রকম পদ্ধতি আছে, একটু খুঁজে কাজে দেখে নাও, সেইভাবে দেখো। মজা তো সবারই নিতে ইচ্ছা করে, শুধু আমরাই কেন নেব, তোমরাও তো মজা নেবে, তাই না? কিন্তু একটু অন্যরকম ভাবে মজাটা নাও, যাতে এদের ভিউজটা না হয়।
গোল্ডু যে আছে, গোল্ডুকে ভিউজ দাও, গোল্ডুকে ভিউজ দাও, কিন্তু আরেকজন যে আছে তাকে ভিউজ দিও না। প্রচুর পরিমাণে ভিউজ কামিয়ে নিয়েছে, দর্শকদের বুদ্ধ বানিয়ে প্রচুর পরিমাণে টাকা কামিয়ে নিয়েছে। আর এখন আবার যে ভিউজটা পড়ে গেছে, ভিউজ নেই, জোর দশ হাজার, তার বেশি ভিউজ উঠছিল না। এখন আবার শুরু করেছে নতুন নাটক, আর এই নাটকের স্ক্রিপ্টগুলো আসছে কোথা থেকে? বিদেশ থেকে। হ্যাঁ, বিদেশি রাইটার এই সবের স্ক্রিপ্ট কিন্তু লিখে এখানে পাঠানো হচ্ছে আর তারা অভিনয় করছে। কে আমার মনে হয় এদের আরেকটু প্রশিক্ষণ নেওয়া দরকার। এই যে অভিনয়টা করছে, অভিনয়টা একদমই জমছে না, একদম জমছে না। মানে কি বলবো, একই কন্টেন্ট দিয়ে দুজন চালাচ্ছে, দুজন দুজনার চ্যানেলে চালিয়ে দিচ্ছে, ভিউজ কামাচ্ছে। ঝগড়াঝাটি চুলোচুলিটা একদম জমছে না, একদম জমছে না। পুরো বোঝা যাচ্ছে এটা ফেক একটা ঝগড়া দেখাচ্ছে। হয়েছে তো কিছু ঠিক আছে, কিন্তু ফেক দেখাচ্ছে লোকের সামনে। না হলে হাতের সামনে পেয়েও কেউ কারো চুলোচুলিটা করছে না। এটা কিরকম একটা লাগছে না, ঠিক যাচ্ছে না। এর পরের এপিসোড এপিসোডে কিন্তু আমরা চাই একটু চুলোচুলি দেখতে, না হলে এই ঠিক জমছে না, কিন্তু একদম জমছে না। জাস্ট একটা কিরকম একটা জানি লাগছে, ঠিক মনে হচ্ছে জানি নুন কম, বিরিয়ানিতে নুন কম লাগছে, একটু মাটনে নুন কম লাগছে। এবার একটু হয়ে যাক, চুলোচুলিটা হয়ে যাক, কার গায়ে কত জোর আছে দেখতে চাই। এরা এতটাই অসভ্য, এতটাই অসভ্য, যা করছে, যেই নাটকগুলো করছে সেই নাটকগুলো তারা নিজেরাই কিন্তু ভিডিওটা তোমরা যদি ভালো করে দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা পরিমাণ মিথ্যে কথা। এদিকে বলছে বাড়িতে রান্না হয়নি, এদিকে বলছে যে বাসন মাজা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। কতটা মিথ্যেবাদী এরা। ঝগড়া হচ্ছে, ঝগড়া হচ্ছে, দুদিক থেকে দুজন ক্যামেরা ধরে আছে, এদিকে ক্যামেরার সামনে ঝগড়া হচ্ছে। ভাবো, ঝগড়া করার সময় কারো সেই মানসিকতাটা থাকে যে ক্যামেরা ধরে ঝগড়া করব? তখন তো মুখ চলবে, ক্যামেরার অ্যাঙ্গেলটা তখন তো সেই জায়গায় থাকবে না, তখন তো মুখ চলবে। একজন আরেকজনকে কি বলবে সেটা কল্প মানে আগে থেকে ভেবে নিয়ে তারা বলবে না। এখানে যে বলছে, যে কথোপকথনটা হচ্ছে ঝগড়ার, সেখানে কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে আগে থেকে বলা আছে, শেখানো আছে, আমি এটা বলবো, তার পরিপ্রেক্ষিতে তুমি ওটা বলবে, কিন্তু ঝগড়ার মোমেন্টে সেই জিনিসটা আসে না, তখন কিন্তু মুখে যা আসে সেটা বেরিয়ে যায়।
এক্ষেত্রে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এরা ভিউজের ভুখা, এরা টাকা পয়সা মানে কি রকমভাবে টাকা পয়সা ইনকাম করতে হবে, কতটা নিচে নেমে টাকা পয়সা ইনকাম করতে হবে, তার জন্য সারাক্ষণ দিনরাত চেষ্টা করে যাচ্ছে। কেননা এখন দেখছে লোকে ওই একই রকম কাজ, রান্না করা, বাসন মাজা, খাওয়া দাওয়া, এইসব কেউ আর দেখছে না। যেহেতু এখন ইউটিউবে এই ট্রেন্ডিংটা চলছে যে কেউ পরকীয়া করে ঘর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, কেউ ঘরের অশান্তি দেখাচ্ছে, মানে হচ্ছে যে ফ্যামিলি যে কেচ্ছা সেইগুলো। তো চলো এইবার আমরা শুরু করি ফ্যামিলির কেচ্ছা। তবে শুরু যখন হয়েছে মিথ্যা দিয়ে, এর যে সত্যিটা, সত্যিটাও কিন্তু আসবে। কিন্তু কি হবে বলো তো বন্ধুরা, কি হবে বলো তো? তখন কিন্তু সত্যি যখন হবে তখন কেউ এটাকে আর বিশ্বাস করবে না। এই যে নটঙ্কিবাজ একটা পরিবার, আর এই পরিবারের যে ফিমেল হেড, ফিমেল যে হেড, সে হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা নটঙ্কিবাজ, সবসময় নিজেকে সাফ সুতরা একটা দেবী ক্যারেক্টার হিসেবে দেখানোর চেষ্টা করছে। দেবী, আমি দেবী। এখানে সে ঝগড়াটা যে অশান্তিটা শুরু করেছে, এখানেও কিন্তু নিজেকে একটা সেফ সাইড রেখে শুরু করেছে। তার যে যার সঙ্গে ঝগড়া হচ্ছে তার ননদকে দিয়ে প্রথম শুরুটা করিয়েছে ঝগড়া, পরবর্তীকালে এ শুরু করেছে। এইবার যখন কেউ যদি বলে তখন বলবে কোথায়, আমি তো করিনি, আমার সঙ্গে আমার ননদ এটা করেছে, তার পরিপ্রেক্ষিতে আমি সবাইকে জানানোর জন্য এইটা করেছি। মানে আমি হচ্ছি দেবী মহান, আমি এক জায়গায় আলাদাভাবে আমাকে রাখা, আমি সবার সামনে এমনভাবে পোর্ট্রেট করেছি আমি মহান, ওই যে ষোলো হাতের দেবী মহান দেবী সেই। কদিন আগেই রং খেলা হলো, তখন সবাই মিলে হই হই করে রং খেললো। তখন কিন্তু এতটা যে তাদের মধ্যে অশান্তি সেটা বুঝতে পারা গেল না। এদিকে বলছে যে গলাটা কেন ভাঙা ছিল, কেননা তার কদিন আগেই নাকি তাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে অশান্তি হয়েছে। আচ্ছা, ওই রকম যদি অশান্তি হয় তাহলে তার পরপরই রং খেলা যায়? কত রকম নিজেদের নিজেদের যে মানে নাটক, সেটা কিন্তু এরা নিজেরাই সবার সামনে প্রকাশ করে দিচ্ছে, এটা যে তারা নাটক করছে। হুম। আর যারা এদের হয়ে এদের হয়ে যারা মাঝে মধ্যে আসতো, এই হবুচুনি, দুই হবুচুনি মাতব্বর, তারা এখন কোথায়? তারা এখন কোথায়? বড় বড় সব কথা বলেছিল না যে এখানে যাদের ক্লাস নেই, ক্লাস লেস যারা, তারা এসে এখানে ইউটিউবে চ্যানেল খুলতে পেরেছে। যদি এমন হতো, ইউটিউবে এমন একটা পলিসি থাকতো যে কেউ এসে এখানে চ্যানেল খুলতে পারতো না। তো আজকে যে জিনিসগুলো হচ্ছে ইউটিউবে, হ্যাঁ, এই হবুচুনিদেরই বলছি, যেই জিনিসগুলো করছে, যাদের কি বলবো প্রতিনিধি হয়ে এখানে এসে বড় বড় বাতলিং দিয়েছিল, যাদের প্রতিনিধি হয়ে তারা কি করছে, তাদের ভিউজের জন্য ভিউজের জন্য কি করছে, হ্যাঁ সেটা তারা দেখছে, ফ্যামিলির কেচ্ছা বিক্রি করছে। তাও যে এটা নাটককে নাটুকে একটা কেচ্ছা, সেটা সবাই ধরতে পেরেছে যে এটা একটা নাটুকে কেচ্ছা। এইভাবে ভিউজ বাড়ানো, হ্যাঁ এইভাবে ভিউজ বাড়ানো, অসভ্যগুলো কোথাকারের এই ইউটিউবে এসে জুটেছে, ইউটিউবের পরিবেশটাকে নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, তোদের ঝগড়াঝাটি, তোদের বাড়ির অশান্তি তোরা তোদের মধ্যেই রাখ, এই ইউটিউবের পরিবেশটাকে নষ্ট কেন করতে বসেছিস তোরা? একটা ইউটিউব সুন্দর একটা পরিবেশ দিয়েছে, এখানে কিছু লোক আসে নিজের এন্টারটেনের জন্য, কিছু লোক আসে এখানে তাদের সুন্দর ক্রিয়েটিভিটি দেখানোর জন্য। না, তারা কি করছে, পয়সার জন্য তারা তাদের নিজেদের যে বস্তি বাড়ির কেচ্ছা সেইগুলো করছে, ঝগড়া ঝাঁটি অশান্তি। ছি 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 ছি, কোথায় গিয়ে লুকিয়েছিস তোরা হবুচুনি, তোরা কোথায় গিয়ে লুকিয়েছিস? তুই বলছি, তোদেরকে তুই বলছি, তোরা তুইয়েরই যোগ্য। হ্যাঁ, মুখটা কি কোথায় কিচারের মধ্যে গিয়ে ঢুকিয়ে রেখেছিস তোরা? হবুচুনি, কিচারের মধ্যে লুকিয়ে রেখেছিস, ঢুকিয়ে রেখেছিস। আজকে ঘরের মধ্যে বসে এত কিছু হয়ে যাচ্ছে, তো এখানে কোনো কেসের তো ব্যাপার নেই, এখানে কোনো কেসের কেস করতে পারছে না, এখানে তো হাতের কাছে পাওয়া যাচ্ছে, গিয়ে একটা কেস ঠুকে দিয়ে আসুক, থানায় গিয়ে একটা কেস ঠুকে দিয়ে আসুক না, সেই বেলা পারছে না। এত বড় বড় লিগাল টিম সঙ্গে নিয়ে ঘুরে বেড়ায়, ওরে বাপ রে বাপ, বিশাল কোম্পানির একদম মাথা, কোম্পানির মাথা। এই কোম্পানির আবার একটা লিগাল টিম থাকে, তারা সেই সব কিছু দেখাশোনা করে। তো তাদের কাছে বললেই তো হয়, তাদের কাছে জানালেই তো সব কিছু হয়, তারা সমস্ত সমস্যার সমাধান করে দেবে। তারা আজকে যদি কেউ মানে এত, আমি তো তাকে বলবো যার বিরুদ্ধে এরকম কেস করা হয়েছে, তাকে বলবো এই সব ভিডিওগুলো যেন সে ডাউনলোড করে রেখে দেয়, কেননা তার কেসের ক্ষেত্রে এইসব ভিডিওগুলো দরকার হতে পারে। তারা যখন সোশ্যাল মিডিয়াতে এসে এইরকম কেচ্ছা দেখাচ্ছে, সেইগুলো নিয়ে কারো বলার কিছু থাকতে পারে না, তাই না? সেইগুলো নিয়ে কেউ বলবে না, সেইগুলো নিয়ে কেউ সমালোচনা করবে না, তাই না? তখন তারা যদি কেউ সমালোচনা করে, যদি কেউ বলে, তখন তাদেরকে ভয় দেখানো হবে, তাদের বিরুদ্ধে কেস করা হবে, তাদেরকে উল্টোপাল্টা ভাবে কোনো মাধ্যমের মাধ্যমে তাদেরকে ভয় দেখানো হবে যে কেন তাদেরকে এরকম বলা হচ্ছে। থ্রেট দেওয়া না, থ্রেট দেওয়া, কোথাকার কোন হনু তুমি, হ্যাঁ কোথাকার কোন হনু, লোককে বুদ্ধ বানাতে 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 কোথায় গেছো? সেই আমরা একটা সিনেমা দেখেছিলাম, সত্যজিৎ রায়ের সিনেমা দেবী সিনেমাটা, কালকেই আমি আবার দেখছিলাম সিনেমাটা, অর্ধেকটা দেখেছি, আর আগে ছোটবেলায় অনেক আগে দেখেছি সিনেমাটা। সেখানে মানে তাকে দেবী বলতে বলতে পরের দিকে সে সত্যিই নিজেকে নিজে দেবী মনে করে নিয়েছিল। এখানেও হয়েছে সেম জিনিস। সবাই যখন বলেছে তুমি মা দুর্গা, তুমি মা কালী, তখন এটা বলতে বলতে সে সেই ব্যাপারটাকে এতটা এনজয় করতে আরম্ভ করেছে যে না তো সত্যিই তো আমি তো দেবী, আমি তো মানুষ না, আমি তো দেবী, আমাকে সবাই বলছে দেবী, তাহলে আমি দেবী, আমি মানুষ না, সেটাই মনে করেছে সবাইকে। হ্যাঁ, অসভ্য মহিলা কোথাকারের, অসভ্য, মানে অহংকার, ঝরে ঝরে অহংকার পড়ছে, কথাবার্তায় পুরো বোঝা যাচ্ছে যে অহংকার। কি কি এমন কি কি কিসের যোগ্যতা আছে, কি যোগ্যতা আছে, এত অহংকার কিসের? নিজে যদি আজকে একটা ইউটিউব চ্যানেল খুলতো, পাশে যদি ওই দেখিয়ে ইউটিউব চ্যানেলটা এত বড় করেছে, সেটা যদি না থাকতো তার কাছে, এই রকম সাধারণ যদি কাজকর্ম দেখিয়ে চ্যানেলটা চালাতো, শুরু করতো, তবে এত সে পপুলারিটি পেত, এত ভাইরাল হতো। কোন ভিডিওটা ভাইরাল হয়েছিল তার মনে পড়ে? কোন ভিডিওটা তার ভাইরাল হয়েছিল? কোনো সাধারণ যে ঘরের কাজ দেখানো, ঘর মোছা, প্রবচন, সেই ভিডিও কিন্তু তার ভাইরাল হয়নি। প্রত্যেকের মনে আছে কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, তার কাছে ওইরকম একটা জিনিস আছে বলে তার ওই ভিডিওটা ভাইরাল হয়েছে। তখন কিন্তু ওই ধরনের ভিডিও ছিল না, তারপর পর ওই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে এসেছে। যেহেতু এ তখন প্রথম প্রথম ওই ধরনের ভিডিও দেখিয়েছে, তাই সেই জিনিসটা তখন ভাইরাল হয়েছে। আমি মহান, আমি দেবী, আমাকে সবাই কি করবে? কুর্নিশ জানাবে। হাট, কুর্নিশ জানাবে। যারা কুর্নিশ জানায় তারা জানাবে, যারা তোকে মাথায় তুলে নাচে তারা তারা জানাবে, অন্য কোনো লোক জানাবে না। হ্যাঁ, বড় বড় বাতলিং, তোদের চ্যানেলের আজ এই অবস্থা। ওই যে ওই দুটো হবুচুনির জন্য তোদের চ্যানেলের আজকে এই অবস্থা। ওই হবুচুনিদের ইয়েতে, মানে হবুচুনিদের আহ পাল্লায় পড়ে তোরা মানুষকে মানুষ বলে মনে করিসনি। হবুচুনিদের পাল্লায় পড়ে তোরা মানুষকে মানুষ বলে মনে করিসনি। যারা দর্শক, যারা লক্ষ্মী তোদের, তোদেরকে আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, তাদেরকে তোরা পায়ে ঠেলেছিস, তাই আজকে তোদের চ্যানেলের এই অবস্থা। আর আজকে তার জন্য তোদেরকে পরিবারের কেচ্ছা বিক্রি করে খেতে হচ্ছে। লজ্জা করে না? না লজ্জা করে না? বড় বড় যারা তোদের জন্য বাদ দিয়েছিল, বড় বড় বাদ দিয়েছিল, তারা আজকে কোথায়? দেখ, তোদের ভাড়ারে টান পড়েছে, তোদের ভাড়ারে টান পড়েছে, তোদের মুড়ির জন্য, তোদের মুড়ির জন্য, ভাতের জন্য আজকে কি করতে হচ্ছে না, তোদের পরিবারের কেচ্ছা নিয়ে এই ইউটিউবের বাজারে আসতে হচ্ছে। লজ্জা করে না রে? তোরা এক একজন কর, এক একটা কাজ কর, থুতু ফেল, থুতু ফেলে তার মধ্যে ডুবে যা তোরা, ডুবে যা তোরা। এতটা নির্লজ্জ, এতটা বেহায়া। হ্যাঁ, আজকে এতগুলো মানুষ তোদেরকে নিয়ে ভিডিও করছে, তবুও লজ্জা নেই না? তবুও লজ্জা নেই। এরপরে আবার কি করবি? দুদিন পরে আসবি, আমরা তো এগুলো নাটক করছিলাম, দেখছিলাম লোকের রিয়াকশনটা কিরকম, এমনি ভিডিও তো দেখে না কেউ, তাই এইগুলো একটু নাটক করলাম।
নাটক, হ্যাঁ নাটক, এখানে নাটক দেখাতে আসো। যাত্রাপালা খোল, যাত্রার দল খোল, যাত্রার দল, যাত্রার দল খুলে তোরা এইসব না করে যাত্রা কর, যাত্রা কর। তোরা যেই জায়গায় থাকিস সেই জায়গায় আমারও রিলেটিভ আছে, আমারও রিলেটিভ থাকে সেখানে। সেখানে কখনো বন্যা হয় না, কখনো সেখানে বন্যা হয় না। লোককে ভাওতাবাজি দিতে এসছো যে বন্যার জল উঠে যায় বলে দোতলা হাঁকিয়েছি, ভাওতাবাজি দিতে এসছো। লোককে চুষে চুষে পয়সা নিয়েছো, পয়সা ইনকাম করেছো, সেই দিয়ে আমিও দোতলায় থাকবো, দোতলা বানিয়ে ওপরে উঠে বসে আছো। হ্যাঁ, আর এখন নাটকবাজি কথা, এখানে নাটকবাজি কথা, সব টাকা পয়সা আমি এখানে লাগিয়ে দিয়েছি। কে বলেছিল লাগাতে? কার জন্য করেছিল? তুমি নিজে ভালো থাকবে বলে লাগিয়েছো। দোতলায় থাকবো, ভালো ঘরে থাকবো, ভালো খাবো, সব কিছু একদম লাক্সারি লাইফ লিড করব, মডিউলার কিচেন করব, মডিউলার কিচেনে রান্না করব। নিজের জন্য নিজে করেছো, কারোর জন্য তুমি করনি। হুম, এখন কিসের জন্য পয়সা দরকার হয়েছে? ও, পরবর্তী লাইফের জন্য না? আরও তো এখন অনেক বাকি আছে, জীবন তো সবে শুরু, এখন তো অনেক কিছু বাকি আছে, তার জন্য তো আরও টাকা পয়সার দরকার। তো তার জন্য এই নাটকবাজি শুরু হয়েছে না? এই নাটকবাজি অসভ্যগুলো কোথাকারের। পুজোর আগে একটা নাটক হয়, কেননা পুজোর জামা কাপড় কিনতে হবে বলে পুজোর আগে একটা নাটক হয়, সেই চলে এক মাস ধরে, বেশ এক মাসে ভালো ইনকাম করে নেয়, তারপরে পুজোটা ভালো কাটায় প্রত্যেকটা অকেশনে। এই যে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে কেনাকাটা করতে হবে, তাই চলো তাই চলো এবার নাটক করি। হুম, ছোট লোকগুলো সব ইউটিউবে এসে জুটেছে, আবার ছোট লোকগুলোর হয়ে যারা মুখপাত্র হয়ে কথা বলতে আসে তাদের আবার বড় বড় বাত, বড় বড় কথা যে ইউটিউবের কাছে একটা মেল করব যাতে যে কেউ এখানে ইউটিউব চ্যানেল খুলতে না পারে, কিছু অ্যামাউন্ট দিয়ে, বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে যাতে চ্যানেল খুলতে পারে। আরে মুখপাত্র, হবুচুনি, হুম, মাতব্বর, তোরা যাদের হয়ে বলতে এসেছিলি, যাদের হয়ে এই কথা বলছিস, সেই ভিখারিগুলো পারতো চ্যানেল খুলতে? এটাই যদি ইউটিউবের রুলস হতো, আমি বলবো সব থেকে ভালো হতো। সেই যে ভিখারি, যাদের যেই ভিখারিগুলোর জন্য এখানে বলতে এসেছিলি, সেই ভিখারিগুলো খুলতে পারতো? আর যেই চ্যানেলে বসে এটা বলেছিলি সেই চ্যানেলেরটাও এটা করতে পারতো? টাকা দিয়ে করতে পারতো? আমাদের জন্য বলেছিলি, আমরা পারতাম করতে, আমি পারতাম করতে, টাকা দিয়ে ইউটিউব চ্যানেল খুলে করতে পারতাম, কিন্তু যেই চ্যানেলে বসে বলেছিলি সেটাও পারতো না, আর যার হয়ে বলতে গেছিলি সেই ভিখারিটাও পারতো না। বুঝেছিস? কোথায় কি কথা বলিস, কার সম্বন্ধে বলিস, সেটা একটু জেনে বুঝে বলা দরকার। হবুচুনি দল, হবুচুনি দয়, কোথায় মুখ লুকিয়েছিস? মুখ লুকিয়েই থাকিস, তোরা আর আসিস না। স্ক্রিপ্টটা লিখে দিয়েছিস, একটু ভালো করে লিখিস, আর ওই ভিডিও কলে একটু ভালো করে ইয়ে করবি, এদেরকে রিহার্সালটা দেওয়া করাবি। ঠিকঠাক হচ্ছে না রিহার্সাল, সবাই ধরে ফেলছে যে নাটকটা ঠিকঠাক জমছে না। যেই নাটকটা চললো, যেই যাত্রাপালাটা চললো, রান্না করতে করতে যেই ঝগড়ার যাত্রাপালাটা চললো, সেটা ঠিকঠাক জমলো না কিন্তু। ওটা আর একটু, আরেকটু মানে ভেতর থেকে আরেকটু আনতে হতো, আর একটু আনতে হতো। ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মিনমিন করে কে ঝগড়া করে? তাও তো আমি স্পিডটা বাড়িয়ে শুনেছিলাম, আর স্পিডটা কমিয়ে শুনলে কি যে লাগছিল। ওটা আর একটু ভেতর থেকে আনতে হবে, ভেতর থেকে একটা জোয়ালামুখী আনতে হবে। এর পরের সিনে যেন থাকে চুলের মুঠি ধরে টানাটানিটা আমরা দেখতে চাই, এটা পাবলিক ডিমান্ড। না হলে এই যাত্রাপালা, এই ঝগড়া চলবে না, বেশি দিন চলতে পারে না। কেননা কতদিন এই মুখে মুখে ঝগড়া, মানে লোককে এতটাই বোকা বোকা ভেবেছে এরা, নিচে বসে একজন করে যাচ্ছে, ওপরে বসে একজন করে যাচ্ছে, তাও আবার ভিডিওর মাধ্যমে ঝগড়া করছে। বারে বা, লোক এতটাই বলদ, এতটাই বলদ, বুঝতে পারছে না। যদি সেই রকম হয়, সে তো ভিডিও না করে সে তো নিচে গিয়ে ঝগড়া করবে, বা নিচেরটা ওপরে গিয়ে ঝগড়া করবে যে এইগুলো কি হচ্ছে। না, তারা কি করবে, সেই ঝগড়াটা সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করবে, ডিজিটাল ঝগড়া, যাতে সেই ঝগড়াটাকে বিক্রি করে তারা গয়নাগাটি বানাতে পারে, তাদের লাইফস্টাইলটা যেরকম আছে সেই রকম ধরে রাখার চেষ্টা করতে পারে, বা তার থেকে আরও বেটার, আরও বেটার, মানে গয়না বানাবো। ও সোনার দামটা তো অনেক বেড়ে গেছে, আগের মতন তো আর নেই, ষাট সত্তর তো আর নেই, সোনার দামটা অনেক বেড়ে গেছে, আরও কিছু সোনা দানা তো বানাতে হবে, কেননা দরকার আছে তো বানানোর। তার জন্য তো কি কি করতে হবে না, ভিউজটা লাখে নিয়ে যেতে হবে আগের মতন, আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হবে। কোনো মুরদ নেই, কোনো মানে লক্ষ টাকা কি কি করলে ইনকাম করা যায় জানিস? সেই পড়াশোনা করেছিস, সেই যোগ্যতা আছে তোদের? লক্ষ টাকা ইনকাম এইভাবে করেছিস, মানে কি বলবো এদেরকে। আর মানুষও সেই রকম বোকার মতন, বোকার মতন এদেরকে দেখে ভিউজ দিচ্ছে। যারা সুন্দর ব্লগ করে, দেখবে জলসাচি বলে একটা চ্যানেল আছে, দুই বোন এত সুন্দর ব্লগ করে, শিক্ষিত, আর বড় দিদিটা বোনটাকে এত সুন্দর করে, বাবা নেই, ছোটবেলায় বাবা মারা গেছে, মানে কি ভালো লাগে কি বলবো। ওরা শর্ট ভিডিও করেই ভাইরাল হয়েছে, কিন্তু ব্লগ দেয়, ব্লগে ওদের অতটা ভিউজ হয় না। আমি বলবো তোমরা যদি মনের শান্তি চাও তাহলে তোমরা জলসাচি বলে যেই চ্যানেলটা আছে তাদের ব্লগগুলো একটু দেখো, তোমরা মনের শান্তি পাবে। আর একটা আছে পায়েলস ফ্যামিলি বা পায়েলস পরিবার, এরকম কিছু একটা আছে, আমি পারলে ওদের ট্যাগ করব, ওদের ব্লগগুলো তোমরা দেখো। এই সমস্ত যারা ভেকধারী, যা এই এদের ব্লগ তোমরা দেখো না, আনসাব করো এদেরকে। প্রচুর টাকা দর্শকদের কাছ থেকে এরা অলরেডি নিয়ে নিয়েছে, আর কত দর্শকদের বোকা বানাবে বলো তো, আর কত বানাবে? যা বলে এরা ইউটিউবের চ্যানেলটা খুলেছিল তাই কি তারা করেছে? তাই কি করেছে? তারা দর্শকদের বোকা বানিয়েছে, ইমোশনাল ব্ল্যাকমেল করে এই সমস্ত করেছে। ইটের ঘরে, চট দেওয়া ঘরে থাকতো, রান্না করার সময় জল টপ টপ করে পড়তো, কি কারণে তোমরা বোঝোনি? তোমরা বোঝোনি ওই টাইমে ওদের ঘর হচ্ছিল, আর যে ঘরটায় থাকতো ওটা ওরা টেম্পোরারি থাকতো, ঘরটা যেহেতু হচ্ছিল তার জন্য ওইখানে ওরকম একটা ঘর বানিয়ে থাকছিল, আর সেখান থেকেই ভিডিওগুলো করতো, আর সেইভাবেই করতো যাতে দর্শকরা ভাবে যে একটা কিছু আমরা দান করি, তাদেরকে কিছু আমরা দিয়ে তারা যাতে ভালোভাবে থাকে তার জন্য। হ্যাঁ, কিন্তু তোমরা যারা ভালো চ্যানেল, যারা সত্যি নিজেরা ক্রিয়েটিভিটি কিছু আছে, ক্রিয়েটিভ কিছু দেখাচ্ছে, তাদের চ্যানেল তোমরা দেখবে না। এই সমস্ত যারা আছে তাদের চ্যানেল তোমরা দেখবে, যারা দর্শকদের সব সময় ঠকিয়ে চলেছে, প্রথম থেকে এখনও ঠকিয়ে চলেছে, তাদেরকে তোমরা দেখবে। আর না, আর কত তোমরা চোখ বন্ধ করে থাকবে বলো তো? আর কত চোখ বন্ধ করে থাকবে? তারপরে হচ্ছে যারা দর্শকদের মানুষ বলেই মনে করে না, মানুষ বলেই মনে করে না, যাদের জন্য আজকে এত কিছু তারা পেয়েছে, এত কিছু পেয়েছে, তাদের তাদেরকে মানুষ বলে মনে করে না, কেন তোমরা এখনো ওখানে আছো? আনসাব করে দাও। কিছুদিন আগে দেখেছিলে তো কনফিউজ বক্স, তার কত সাবস্ক্রাইব ছিল, সেখান থেকে আনসাব করে তার কি অবস্থা করে দিয়েছে। এখন তো সে মনে ভয়ে ভিডিওই দেয় না। তারপরে আনহ্যাপি, আনহ্যাপি ও যখন এরকম দর্শকদের সঙ্গে করলো, তাকেও সবাই আনসাব করে দিল, মানে সবাই মানে অনেক অনেক আনসাব করে দিল। তো এরাও, এরা কিসের জন্য এতটা যে এরা উপরে উঠতে পেরেছে, এদের যে আজকে যেই অবস্থায় এরা এসছে কিসের জন্য? সব তো আমাদের জন্য, সব তো মানে আমাদের, মানে এই যারা আমরা দর্শক আছি আমার তাদের জন্য। তা তাদেরকেই যদি এরা সম্মান করতে না জানে তাহলে কিসের জন্য এদেরকে তোমরা দেখবে? একদম না, একদম দেখবে না, কোনো দেখার দরকারই নেই। এই ভেকদারি মানুষদের দেখার দরকার নেই। যাদের কাছ থেকে এরা সাহায্য পায়, যাদের কাছ থেকে এরা সাহায্য নিয়েছে, তাদের সঙ্গেই এরা বেইমানি করেছে। তোমরা কতজন জানো আমি জানি না, যেই চ্যানেলটা প্রথম এদের সমস্ত সম্পর্কে সবকিছু খুলতে আরম্ভ করেছিল, সেখানে আমি শুনেছিলাম এ যে কি ধরনের, এ কিছু হলো কি হলো না, লাইভে চলে আসলো চিরুনি ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে ভয় দেখানোর জন্য, কেস করা থেকে শুরু করে এই সমস্ত। উপরে ভগবান ঠিক আছে, বসে বসে ভগবান দেখছিল, ভগবান দেখছিল শিশুপালের যে পাপ, সেটাও কিন্তু একটা টাইমে যখন পূর্ণ হয়েছে একশো এক পাপ, তারপরে কিন্তু তার বধ হয়েছে। তো তেমনই ভগবান মনে করা, মানুষ হয়ে জন্মিয়ে নিজেকে ভগবানের আসনে বসানো, হুম সত্যি। আর সেই ভগবান তো সেটা অপেক্ষা করছিল কবে সেই দিনটা আসে, পাপের ঘোড়াটা কবে পূর্ণ হয়। লজ্জা করছে না না আজকে হবুচনি দয়, লজ্জা করছে না না? হ্যাঁ, হবুচনি বড় বড় কথা বলে গিয়ে আজকে এইভাবে ব্রেড অ্যান্ড বাটার জোগাড় করতে আসতে হচ্ছে, নিজেদের কেচ্ছা বিক্রি করে, পরিবারের কেচ্ছা বিক্রি করে আসতে হচ্ছে সবার সামনে। কোথায় মুখটা কোথায় আছে আজকে? হুম, কোথায় আছে? কেস করবে, কেস। অসভ্যগুলো কোথাকারে, ছোট লোকগুলো কোথাকারে। যাদের যাদের চোখের জল ফেলেছে তারা তারা আজকে আনন্দ করছে, তারা তারা আজকে আনন্দ করছে, সেলিব্রেট করছে, আর করবেই, করারই দিন তাদের আজকে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো। জয় বড়মার জয়, জয় বড়মার জয়।